আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctors chamber এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা আমাদের শরীরে ভিটামিনের ডি এর অভাব আছে কিনা কিভাবে বুঝবো এবং আমরা ভিটামিন ডি কোথায় থেকে পাই, ঔষধ ছাড়াও ভিটামিন ডি এর ছয়টি উৎস নিয়ে। সুতরাং উপরোক্ত বিষয়গুলো বিস্তারিত জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে কিনা। কিভাবে বুঝবেন আপনার শরীরে ভিটামিনের ডি এর অভাব আছে? চিকিৎসা বিজ্ঞান অনুসারে ভিটামিন ডি তৈরি হয় কোলেস্টেরল থেকে। যখন আমরা সূর্যের আলোর সংস্পর্শে আসি তখন শরীর থেকে অটোমেটিকলি ভিটামিন ডি এর উৎপন্ন হয়। হাড়, দাঁত ও শরীরের পেশি সুস্থ রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি। তো হাড় বা শরীরের ব্যথা, শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি এর প্রয়োজন। আর এভাবেই শরীরের হাড়, পেশি ও দাঁত স্বাস্থ্যবান রাখে ভিটামিন ডি। তাই আমাদের শরীরে পিঠের মেরুদণ্ডে হাড়ের ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা, পেশিতে ব্যথা সহ শরীরে কোথাও ব্যথা দেখা দিলে মনে করতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব দেখা দিয়েছে। এই পুষ্টি উপাদানের অভাবজনিত ব্যথা দীর্ঘমেয়াদেও হতে পারে। অবসাদ। ভিটামিন ডি এর অভাবজনিত উপসর্গের মধ্যে রয়েছে অবসাদ। তাই স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত ঘুমানোর পরেও যদি কারো ক্লান্তি বোধ হয়, তাহলে বুঝতে হবে তাদের শরীরে ভিটামিনের ডি এর অভাব রয়েছে। তো শরীরে কোথাও কেটে গেলে ক্ষত সারতে বিলম্ব হবে। শরীরে ভিটামিনের ডি এর অভাব থাকলে শরীরে কোথাও কেটে গেলে ক্ষত সারতে স্বাভাবিকের চেয়ে বিলম্ব হয়। প্রদাহ ও সংক্রমণের বিরুদ্ধে লড়তেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি। বিশেষজ্ঞদের মতে ভিটামিন ডি এর অভাব আশঙ্কাজনক মাত্রায় পৌঁছে গেছে যাদের, তাদের প্রদাহের শিকার হওয়ার আশঙ্কা বেশি, যা ক্ষত সেরে উঠতে বাধাগ্রস্ত হয়। চুল পড়া। অকালে চুল হারানোর পিছনে রয়েছে নানা রকম কারণ, যার মধ্যে অন্যতম কারণ হলো ভিটামিন ডি। চুলের ফলিকলকে উজ্জীবিত করে ভিটামিন ডি। তাই ভিটামিন ডি এর অভাবে চুলের মান নষ্ট হতে পারে। অস্বস্তি বোধ। ভিটামিন ডি এর অভাবে শরীরে অলসতাও দেখা দিবে। দুশ্চিন্তা, মানসিক সমস্যা, হাড়ের শুষ্কতা, হাত পাও চাবানো কামড়ানো সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো উপরোক্ত উপসর্গগুলো শরীরে প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কেননা একজন চিকিৎসকের কাছে শরণাপন্ন হলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া সম্ভব শরীরে এই উপসর্গগুলো কেন প্রকাশ পেয়েছে। সঠিকভাবে এর কারণ নির্ণয় করে চিকিৎসা করলে শরীর থাকবে সুস্থ, সবল এবং রোগমুক্ত। সুতরাং আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবনটি বিপন্ন না করে আমরা একজন চিকিৎসকের শরণাপন্ন হই। সম্মানিত সুধী, আপনাদের অনেকের অনুরোধে ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক একটি ঔষধের নাম বলে দিচ্ছি।
প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ সফুফ আবে হায়াত সেবনে vitamin A, vitamin B, vitamin C, vitamin D এবং ভিটামিন ই এর ঘাটতি পূরণ তো হবেই, সেই সাথে পুরাতন আমাশয়, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বদহজম ও দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য নিরাময় হয়। সফুফ আবে হায়াতের মধ্যে প্রচুর পরিমাণের অ্যামাইনো অ্যাসিড থাকায় পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, ফলে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা স্থায়ীভাবে নিরাময় হয়। ফলে যৌন মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি পায়। এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একজন মানুষের শরীরকে রাখে রোগমুক্ত, সুস্থ, সবল এবং টকবগে পঁচিশ থেকে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, ভিটামিনের ডি এর উৎস কোথায় বা আমরা কোথায় থেকে ভিটামিন ডি সংগ্রহ করতে পারি এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওর চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।